একটা প্রবাসী তার উপরে যত নির্যাতন, নিপীড়িত, অত্যাচার করে, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণী নিজের উপর এত অত্যাচার, এত নিপীড়িত চালায় না। একটা প্রবাসী নিজের উপরে যতটুকু জুলুম করে, যতদূর নির্যাতন করে, যতদূর অত্যাচার করে, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণী তার উপরে এতটুকু নির্যাতন, নিপীড়িত, জুলুম চালায় না। প্রবাসীদের দেহের আত্মা যদি কথা বলতে পারতো না, তারা তামাম পৃথিবীর মানুষের কাছে কাছে গিয়ে বলতো যে একটা মানুষ কিভাবে পারে এতটুকু নিজের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালাইতে। প্রবাসীর আত্মা কথা বলতে পারে না। প্রবাসীর আত্মা কারো কাছে গিয়ে এই নির্যাতন, নিপীড়িত, এতটুকু অত্যাচার, জুলুমের কথা কাউকে বলতে পারে। এই ফোরটি ফাইভ সেলসিয়াস ডিগ্রির মধ্যে কাজ করে প্রবাসীরা, নিজের উপরে যতটুকু অত্যাচার, নিপীড়িত চালায়। দেশে যারা আছো তাদেরকে একবার বলবো যে ফোরটি ফাইভ সেলসিয়াসের মধ্যে পঞ্চাশ থেকে ফোরটি ফাইভ এর ভিতরে গরমটা থাকে। তোমরা যদি তাদের পাশে কাজ না করে শুধু দাঁড়ায় থাকতে না, নিজে বুঝতে পারতা যে তোমার জীবনটা কতটুকু সুখে আছে, কতটুকু ভালো আছে, কতটুকু সুখে তুমি আছো, তোমাকে সুখে রাখার জন্য তোমার প্রিয় মানুষটা কত কষ্ট করতেছে সেটা বুঝতে পারত। আবারও বলছি, একটা প্রবাসী নিজের উপরে যতটুকু নির্যাতন, নিপীড়িত, অত্যাচার আর জুলুম চালায় না, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণী তার উপরে এতটুকু নির্যাতন, নিপীড়িত আর অত্যাচার করে না। প্রবাসীরা নিজের জন্য আসলে কোনো কাজই করে না। তারা নিজেকে সুখে রাখার জন্য নিজের উপর অত্যাচারও চালায় না, নিজের উপর নিজেকে সুখে রাখার জন্য নিজের উপর জুলুমও করে না, নিজেকে ভালো রাখার জন্য নিজের উপর এত বড় জুলুম অত্যাচার চালায় না। প্রবাসীরা, প্রতিটা প্রবাসী তার প্রিয় একটা মানুষকে, প্রিয় মানুষগুলাকে সুখে রাখার জন্য এরকম নিজের উপর অত্যাচার, জুলুম চালায়। বাইরে প্রবাসীদের নিয়ে তোমরা বিভিন্ন স্ট্যাটাসে দিতে পারবা, তাদের তাদের আবেগগুলা তোমরা আসলে বুঝতে পারবা না। প্রবাসীরা আসলে প্রবাসী রে ভাই, আমি নিজে একজন প্রবাসী তো, এটা আমাদের আবেগগুলা একজন প্রবাসী ছাড়া কেউ বুঝবে না। প্রবাসীদের উপর তারা নিজেরা যে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচার চালায় না, যে জুলুম করে না, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণী এরকম ভাবে দুঃখ, নির্যাতিত, নিপীড়িত নিজের উপর আর চালায় না। এটাই প্রবাসী, এটাই প্রবাসী ভাই।